নমস্কার বন্ধুরা, স্বাগতম Astrology with Lina Anupama YouTube চ্যানেলে। আমাদের বিশেষ সিরিজ বারো রাশির স্বভাবের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি পূর্বের সিরিজগুলো আপনারা সবাই আপনাদের রাশি সম্পর্কে জেনেছেন। আজকে আমরা ভিডিওতে জানাবো তুলা, বৃশ্চিক এবং ধনু রাশির স্বভাব, বৈশিষ্ট্য, শক্তি, দুর্বলতা এবং প্রতিকার সম্পর্কে। চলুন শুরু করা যাক। তুলা, লিব্রা। তুলা রাশির জাতক জাতিকারা শান্তিপ্রিয় হয় এবং ন্যায়পরায়ণ এবং সম্পর্ক রক্ষায় দক্ষ হয়। এরা জীবনে ভারসাম্য বজায় পেতে ভালোবাসে। এদের সবথেকে বড় শক্তি হচ্ছে কূটনৈতিক ক্ষমতা, সৌন্দর্যবোধ বজায় রাখা এবং সম্পর্ক রক্ষা করার দক্ষতা রয়েছে এদের ভিতর। এরা প্রত্যেকটা সম্পর্কের ভিতর ব্যালেন্স রাখার খুব ভালো পারে। সিদ্ধান্তহীনতা এদের সবথেকে বড় দুর্বলতা এবং অন্যের উপর নির্ভরশীলতাও এদের একটি বড় দুর্বলতা। এদের স্বভাব হচ্ছে সবসময় এরা শান্তি ও সৌন্দর্য খোঁজে, ঝগড়া এড়িয়ে চলে, বন্ধু বানাতে এরা ভালোবাসে। এদের ক্ষেত্রে এড়িয়ে চলা উচিত অতিরিক্ত দোদুল্যমান অবস্থা বা এদিক ওদিক টালমাটাল অবস্থায় না থাকা এবং অন্যের উপর নির্ভর না করা। এদেরকে এরা যেমন আমার ছোট ভাইয়ের ভিতরে এই জিনিসটা রয়েছে যে এরা সবসময় একটু অন্যমনস্ক ভাব থাকে। এই ভাবটা যদি তাদের কাটানো যায় তাহলে তারা জীবনে অনেক বড় সাকসেসফুল অবস্থানে যেতে পারবে। তো তুলা রাশির জন্য প্রতিকার হচ্ছে শুক্রবার বা শুক্রবারকে যদি আপনারা গোলাপি বা সাদা রঙের বস্ত্র ধারণ করেন বা কোনো বস্তু ধারণ করেন তাহলে আপনাদের জন্য এটা প্রতি ভালো ফলাফল দেবে। এবং শুক্রবারকে আপনারা মা দুর্গার পূজা করবেন। এর ক্ষেত্রে আপনারা মা দুর্গার অশেষ কৃপা লাভ করবেন, যা আপনাদের বিপদ আপদ থেকে রক্ষা করবে। চলুন এবার চলে যাই বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির স্বভাব বা এই রাশির জাতক জাতিকারা গভীর হয় এবং এরা রহস্যময় এবং দৃঢ় চিন্তা শক্তির অধিকারী হয়। তাই এদের মনে কি চলছে এই জিনিসটা বুঝতে পারা একটু টাফ বিষয় হয়ে দাঁড়ায়। এরা খুবই আবেগপ্রবণ হলেও শক্ত মানসিকতার মানুষ। এদের ভিতর আবেগ আছে, কিন্তু সেই আবেগটা তারা ব্যালেন্স করে রাখতে পারে। তুলা রাশির মতো এরা ডিসব্যালেন্স অবস্থায় থাকে না। তো তুলা রাশির পরের যেই বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির মানুষের সব থেকে বড় শক্তি হচ্ছে এরা দৃঢ় সংকল্প এবং অন্তর্দৃষ্টি রয়েছে এবং সাহসী মনোভাব থাকে। এদের দুর্বলতা হচ্ছে সন্দেহ প্রবণতা। সন্দেহ প্রবণতার কারণে এরা যে কাউকেই মানে এমন একটা বিহেভ হুট করে করে ফেলে যে তার সাথে তার সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। তাই সন্দেহ প্রবণতা কাটাতে হবে আপনাদের এবং আপনাদের রাগ এবং প্রতিহিংসা পরায়ণ মনোভাবটাকেও কমাতে হবে। এই তিনটা জিনিস যদি আপনারা ব্যালেন্স করে লাইফে চলতে পারেন তাহলে আপনাদের লাইফ খুবই স্মুথলি চলবে। বৃশ্চিক রাশির মানুষের স্বভাব হচ্ছে এরা গোপনীয় হয়, এদের মনের ভাব বোঝা যায় না, এরা তীব্র আবেগের অধিকারী হয়, যা তাদেরকে মানে সবার থেকে আলাদা করে তোলে।
এবং এরা যার জন্য যেটাই করুক না কেন সেই জিনিসটা তারা মন দিয়ে করে, কোনো রকম মানে লোক দেখানো কাজ এরা করে না। তো বৃশ্চিক রাশির মানুষদের এড়িয়ে চলা উচিত মানুষকে সন্দেহ করা এবং প্রতিহিংসার ভাব থেকে নিজেকে দূরে রাখা। তো বৃশ্চিক রাশির জন্য প্রতিকার হচ্ছে মঙ্গলবার হনুমানজির প্রণাম করুন এবং লাল রং ব্যবহার করুন। এছাড়াও যদি আপনার বাড়ির আশেপাশে হনুমান মন্দির থাকে তো মঙ্গলবার করে হনুমান মন্দিরে যান, হনুমানজির সামনে হনুমানজিকে প্রণাম করুন এবং আপনি বলুন যে হে হনুমানজি, আপনি আমাকে আমার সকল দুঃখ দুর্দশা থেকে মুক্ত করুন এবং আমাকে আমার লাইফের সঠিক দিশায় নিয়ে যান। এই বলে প্রণাম করে হনুমানজির চরণের যে সিঁদুরটা থাকে সেটা আপনার কপালে লাগিয়ে বাড়ি চলে আসুন। দেখবেন আস্তে আস্তে আপনার লাইফের সকল বাধাগুলো কেটে যাবে। চলুন এবার চলে যাই তাহলে ধনু রাশিতে, স্যাজিটেরিয়াস। ধনু রাশির জাতক জাতিকারা স্বাধীনচেতা হয় এবং ভ্রমণ প্রিয় হয় এবং এরা প্রচুর আশাবাদীও হয়ে থাকে। এরা জ্ঞান অর্জন করতে ভালোবাসে এবং সবসময় নতুন অভিজ্ঞতার খোঁজে থাকে। ধনুরাশির সব থেকে বড় শক্তি হচ্ছে এরা উদার মনোভাবের এবং আশাবাদী হয়ে থাকে এবং জ্ঞান পিপাসু। এরা পড়াশোনা করতে খুবই ভালোবাসে এবং যে কোনো জ্ঞানের বিষয়ে এদেরকে যদি আপনারা বলুন যে এই বিষয়টা তোমাকে পড়তে হবে বা জানতে হবে, তাহলে তারা সেই জিনিসটা একদম মন থেকে পড়াশোনা করে। তো ধনুরাশির সব থেকে বড় দুর্বলতাগুলো তাহলে এবার বলি। এরা অস্থিরতা, অতিরিক্ত স্পষ্টবাদিতা এবং দায়িত্ব এড়িয়ে চলা মানুষ হয়ে থাকে। এই অতিরিক্ত অস্থিরতার জন্য এরা কোনো কাজ ধীরভাবে করতে পারে না, সবসময় চঞ্চলভাবে থাকে এবং অতিরিক্ত স্পষ্টবাদিতার কারণে এদেরকে মানুষ অপছন্দ করে। সে যদি কারোকে মানে প্রশংসা করবে মুখের উপর করবে, যদি কারো খারাপ দিক তার চোখে পড়ে একদম মুখের উপর বলবে, তাতে সামনের মানুষটা যা অনুভব করুন এইটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তো এই কয়েকটা জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন, এবং দায়িত্ব একটি বড় জিনিস, তো দায়িত্ব বোধ যার ভিতরে নেই তাকে দিয়ে সে নিজেও নিজের লাইফে সাকসেস হতে পারে না এবং অন্যকেও সে মানে সম্মান করতে পারে না। তো ধনুরাশির জাতক জাতিকাদের যে কয়টি দিক এড়িয়ে চলা উচিত তা হচ্ছে কি, দায়িত্বহীন হওয়া যাবে না এবং অতিরিক্ত খোলামেলাও হওয়া যাবে না ধনুরাশিদের। তবে স্বভাবের ক্ষেত্রে এরা স্বাধীনভাবে জীবনযাপন করতে ভালোবাসে। তাই এদের যারা বন্ধু রয়েছে, আপনাদের যারা বন্ধু রয়েছে ধনুরাশি, তাদের ক্ষেত্রেও আপনারা জানতে পারলেন এই আমার এই ভিডিও সিরিজটার মাধ্যমে। এই ভিডিওর আর একটা সিরিজ আসবে, সেটা পরবর্তী সিরিজে ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আমরা স্বভাবে ছিলাম ধনুরাশির। এরা স্বাধীনভাবে জীবনযাপন করতে ভালোবাসে, ভ্রমণ এবং নতুন কিছু শেখার প্রতি প্রবল আগ্রহ থাকে। তো ধনুরাশির মানুষদের জন্য প্রতিকার হচ্ছে গিয়ে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পূজা করুন এবং হলুদ রং ব্যবহার করুন। চাইলে আপনারা প্রতিদিন হলুদ দিয়ে কপালে একটি টিপ পরতে পারেন, হোক আপনি পুরুষ বা মহিলা। এটা যে কাঁচি হলুদই হতে হবে তার কোনো কথা নেই, আপনি গুঁড়ো হলুদও এখানে ব্যবহার করতে পারেন।
এরপরে আমরা আজকের মতো এখানেই আমাদের ধনু, বৃশ্চিক এবং তুলা রাশির আলাপ আলোচনা শেষ করছি। আগামী পর্বে আমরা আলোচনা করব মকর, কুম্ভ এবং মীন রাশির স্বভাব নিয়ে। তো আপনারা যদি এই রাশির কোনটা আপনার সাথে মিলে গেল এবং কোন গুণগুলো আপনার জীবনে আপনি খুঁজে পেয়েছেন কিনা তা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা নিজেদের ব্যক্তিগত সমস্যা যেমন চাকরি, ব্যবসা, প্রেম এবং বিবাহ জীবন এবং পড়াশোনার কোন দিকে গেলে আপনার সাকসেস হবে এটা বুঝতে পারছেন না, তারা আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, বা আমার ফেসবুক পেজও রয়েছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। এই ফেসবুক যে পেজটা রয়েছে তার নাম অনুপমা রয় লিনা, আমার নামেই আমার ছবি দেওয়া আছে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ করবেন, কল করবেন না। এছাড়াও যদি আপনারা রেকি হিলিং করতে চান, ডিপ্রেশন থেকে বাঁচতে চান, বা আপনার লাইফে আপনি অনেক প্রবলেমে ফেসে আছেন, এগুলো থেকে নিজেকে মুক্ত করতে চান, তাহলে রেকি হিলিং, এঞ্জেল হিলিং, মেডিটেশনের মাধ্যমে আপনারা এগুলো করতে পারবেন এবং নিউমেরোলজি এবং জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো সমস্যার সমাধান বের করতে পারবেন। আমি কুষ্টি বিচারও করে থাকি, তাই আপনারা আপনাদের সঠিক দিক নির্দেশনার জন্য এবং সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই পেইড কনসালটেশন আগে থাকতেই বলে দিচ্ছি, তাই কেউ পেইড কনসালটেশন কিনা এই জিনিসটা নিয়ে দ্বিধায় থাকবেন না। আর ফ্রি কনসালটেশন যেগুলো আছে সেগুলো তো আমি লাইভেই করে থাকি। আমি লাইভে হচ্ছে গিয়ে ট্যারোট রিডিং এবং Astrology দিয়ে বিচার করে আপনাদের কোশ্চেনের অ্যান্সার করে থাকি, তাই লাইভ সেশনগুলো আপনারা জয়েন করতে পারবেন যাদের পেইড পসিবল হচ্ছে না। আর যারা পেইড করতে চান এবং ডিটেলসে সবকিছু জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। তো ভালো থাকুন সকলে, সকলের জন্য আমি মহাদেবের কাছে প্রার্থনা করছি সবাইকে যেন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের লাইফের সকল দুঃখ দশা দূর হয়ে যাক, এই ব্লেসিং যেন মহাদেব আপনাদেরকে দেয়। ভালো থাকুন সকলে।